ইঞ্জিন অয়েল। তো যারা এখনও মোটরসাইকেল মেকানিক ওয়ার্ল্ডের সাথে যুক্ত হননি, তো আমাদের সাথে যুক্ত হয়ে এই গুরুত্বপূর্ণ কথাটি আমাদের সাথে সম্পূর্ণ থাকেন। আশা করি আপনার সময়টা বিফলে যাবে না। তো অনেকের মনে প্রশ্ন থাকে, কোন অয়েল ভালো, কখন চেঞ্জ করতে হয়, নষ্ট হলে কি কি লক্ষণ, এসব ঠিক মতো জানে না। তো আজকের এই পুরো লাইভটা ধরেই এসব বিষয় সহজভাবে বুঝিয়ে দেব, তাই সবাই লাইভে থাকেন এবং কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্টে জানান, হাই লিখে আমাদের সাথে যুক্ত হন, আমি কমেন্টগুলো পড়ব। তো প্রথমে যদি আমি সহজভাবে বলতে চাই যে ইঞ্জিন অয়েলের কাজ কি, তো সেক্ষেত্রে ইঞ্জিন অয়েলের যে গুরুত্বপূর্ণ যে কাজগুলো, সেটি হচ্ছে ইঞ্জিনকে ঠান্ডা রাখে, ইঞ্জিনের যে ঘর্ষণ সেটা কমায়, ইঞ্জিনের ভিতরে যে ময়লা আছে সেগুলো পরিষ্কার করে এবং গাড়ির যে পিক আপ সেটা মসৃণ রাখে এবং সর্বশেষ হচ্ছে ইঞ্জিনের লাইফ বাড়ায়। তো বুঝতে পারছেন যে ইঞ্জিনের মোবিলটা কতটা গুরুত্বপূর্ণ। তো এক কথায় ইঞ্জিনের অয়েল ভালো না হলে ইঞ্জিনের পারফরমেন্স নষ্ট হয়ে যায়। তো কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্টে আমাদের জানাতে পারেন, আপনাদের কমেন্টগুলো পড়ে আপনাদের সাথে যুক্ত আছি। তো যারা বরাবরের মতো এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো প্রথম কমেন্ট করলো রাজ, হাই হ্যালো, কোথা থেকে বলছেন কমেন্টে জানাবেন। তো আমরা সকলে জানি, সাধারণত যারা জানি যারা জানি না, যে ইঞ্জিন অয়েল তিন ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে Mineral, এটা হচ্ছে কম দাম, এটা কত কিলো চালানো যায়, এটা দেখা গেল 800 থেকে 1200 কিলোমিটার রেঞ্জে, মানে এটা সাধারণ ইউজের জন্য এবং প্রাইস কম, সেক্ষেত্রে আমরা Mineral অয়েল ব্যবহার করে থাকি। তো আরেকটি ইঞ্জিন অয়েল আছে, সেটি হচ্ছে সেমি সিনথেটিক অয়েল যেটাকে বলে থাকি, সেটা প্রাইজের দিক থেকে সেটা হচ্ছে মিড রেঞ্জ, মিডিয়াম দাম আর কি। এবং এই অয়েলটা হচ্ছে ইঞ্জিন অয়েলটা চালানো যায় বেসিক্যালি 1500 থেকে 2000 কিলোমিটার।
তো এটা শহর প্লাস হাইওয়ে উভয়ের জন্য এই মোবিলটা আপনারা ব্যবহার করতে পারেন। আরেকটি মোবিল আছে হচ্ছে ফুল সিনথেটিক অয়েল। তো এটার দাম বেশি, তুলনামূলকভাবে বেশিও চালানো যায়। সেটা হচ্ছে কত চালানো যায়, 2500 থেকে 3000 কিলো আপনারা চালাতে পারবেন। এটা ম্যাক্সিমাম যারা হাইওয়েতে বেশি চালানো পড়ে সেই ক্ষেত্রে এই মোবিলটা তারা ব্যবহার করে থাকে। তো মার্কেটে বিভিন্ন ধরনের মোবিল পাওয়া যায়, Mineral, semi synthetic, synthetic. তো এ হচ্ছে ব্যাপার, আপনার বাজেট ও বাইকের ধরন অনুযায়ী আপনি ইঞ্জিন অয়েলটি নির্বাচন করবেন। তো একটা ব্যাপার হচ্ছে, না বললে নয়, অনেকে গ্রেড নিয়ে কনফিউজ থাকে। সাধারণত গ্রেড মানে আহামরি তেমন কিছু না, এটি হচ্ছে অয়েলের ঘনত্ব। এই যে গ্রেড দিয়ে অর্থাৎ ইঞ্জিন অয়েলের ঘনত্বটাকে বোঝানো হয়। তো 10W-30, 10W-40, 20W-50। তো সাধারণত 10W-40 যে মোবিলটা নতুন মডেলের বাইকের জন্য, এটা হচ্ছে ঠান্ডা গরম উভয় অবস্থায় ভালো পাওয়া যায়। এটা হচ্ছে স্লিম অয়েল। তো 10W-40 সাধারণত সুজুকি এবং ইয়ামা বাইকে রিকমেন্ডেড। এরপরে আরেকটি মোবিল আছে যে 20W-50। তো এটার হচ্ছে ঘনত্ব বেশি। তো এটি কোন ধরনের বাইকে ব্যবহার করা হয়? পুরনো বাইক, তারপরে যে বাইকগুলো বেশি হিট হয় সেগুলা। আর এই বাইকটি হচ্ছে গরমের দেশে টেকসই। তো এই বাইক, এই যে আপনার রিকমেন্ড যে 20W-50, তো এই মোবিলটি বাজাজ কোম্পানি রিকমেন্ড করে থাকে। তো তা সব সর্বদা হচ্ছে আপনার বাইকে ইউজার ম্যানুয়ালে যেটা লেখা আছে সেটাই বেস্ট হবে। তো আপনার কোন বাইক এবং কি মোবিল ব্যবহার করেন কমেন্টে আমাদের জানাতে পারেন। তো আপনার জন্য উপযুক্ত কিনা আপনার বাইকে যে মোবিলটা ব্যবহার করেন সেটা আমরা কমেন্ট করলে আমরা ওটা আপনাদের জানিয়ে দেবো। তো এখন সর্বোপরি আসা যাক যে ইঞ্জিন অয়েল নষ্ট হলে কি কি লক্ষণ দেখা দেয়। তো ইঞ্জিন অয়েল নষ্ট হয়েছে কিনা কিংবা এটা বুঝবেন কিভাবে, তো এটা কিছু লক্ষণ আছে, সেটা বুঝতে গেলে অবশ্যই আপনাদের কিছু লক্ষণ হিসাবে আপনাদের বুঝতে হবে ইঞ্জিন অয়েল নষ্ট হয়েছে কিনা কিংবা কি কন্ডিশনে আছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, ইঞ্জিন অয়েল নষ্ট হলে কি হবে। তো ইঞ্জিন অয়েল নষ্ট হলে ইঞ্জিন থেকে অস্বাভাবিক শব্দ হবে। তো ইঞ্জিন অয়েল যখন বেশি চালানো হয় সেটা রিকমেন্ড অনুযায়ী এর থেকে বেশি চালানো হলে অবশ্যই ইঞ্জিনের সাউন্ড নষ্ট হয়ে যাবে, এটা সবসময় মাথায় রাখবেন। এবং সেই সাথে যে বাইকের যে পিক আপ সেটার স্মুথনেস কমে যাবে।
পাশাপাশি আপনার বাইকের গিয়ারটা হার্ড হয়ে যাবে যখন মোবিল চেঞ্জের টাইম হয়ে আসবে, কিংবা বুঝতে পারবেন যে মোবিল চেঞ্জ করতে হবে, তখন হচ্ছে এই ধরনের সিগন্যাল দিয়ে থাকে। গিয়ার হার্ড হয়ে যাবে এবং সেই সাথে ইঞ্জিন একটু হিট হবে, বেশি ওভার হিট হবে, ইঞ্জিনের শব্দ বেড়ে যাবে। এবং স্বাভাবিকভাবে যখন ইঞ্জিন অয়েলটা ডাউন দেবেন তখন দেখা যাবে ইঞ্জিন অয়েলটা কালো হয়ে গেছে, পাতলা হয়ে যায়, আর সাথে সাথে মাইলেজও কমে যায়, ফল্ট করে। ইঞ্জিন অয়েল যেহেতু ইঞ্জিনের ঘর্ষণটাকে রোধ করে, সেই ক্ষেত্রে ইঞ্জিন ওভারহিট হলে, ইঞ্জিনটা জাম চললে তো বেসিক্যালি এটা কি হবে, মাইলেজ কমে যাবে। এবং সেই সাথে যখন পিক আপ দিবেন, পিক আপে একটা ধোঁয়া আসতে পারে এবং অয়েল পোড়া একটা ধোঁয়া আসবে। তো এইগুলো দেখলে বুঝবেন যে অয়েল চেঞ্জের সময় হয়ে গেছে। আর অনেক সময় আমরা এটা বর্তমান সময় সব ডিজিটাল মিটার, তো আমরা সর্বদাই যে যে মোবিল ইউজ করি না কেন, Mineral, সেমি এবং ফুল, তো এটি হচ্ছে সর্বদা চেষ্টা করব যে এটা অ্যাকুরেট কিলোমিটারটা মনে রাখা, যে কত কিলো রিকমেন্ড আছে, কতগুলো চালাচ্ছি। এটা ইঞ্জিনের জন্য মোবিলের যে হিসাবটা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনারা মিটারে হিসাব রাখতে পারেন। আর সব থেকে ভালো হয় যে সকল বাইকের মিটারে সিস্টেম আছে যে মোবিল কাউন্ট করে রাখা, কততে চেঞ্জ করলেন ওই সময় ট্রিপ এ বি 0 করে রাখলেন, আর তা না হলে ওই সময় যখন মোবিল চেঞ্জ করলেন আপনার সামনে চেঞ্জের সুবিধার্থে একটু ছবি তুলে রাখতে পারেন মিটারের। তো কত কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন? তো অনেক সময় অয়েল চেঞ্জ না করে ইঞ্জিন নষ্ট করে ফেলে, সময় মতো ইঞ্জিন অয়েল চেঞ্জ না করলে ইঞ্জিন নষ্ট হয়ে যায়। তো মিনারেল অয়েল দিয়ে আপনারা কত কিলো চালাবেন? স্বাভাবিকভাবে মিনারেল অয়েল দিয়ে হচ্ছে 800 থেকে 1200 কিলোমিটার পর্যন্ত চালানো যায়। এবার হচ্ছে সেমি সিনথেটিক মোবিল দিয়ে 1500 থেকে 2000 কিলো পর্যন্ত চালানো যায় এবং ফুল সিনথেটিক দিয়ে 2500 থেকে 3000 কিলোমিটার রাইড করা যায়। আর গরমকাল হলে এবং রাত ইউজ যদি করেন আপনার বাইক, সেক্ষেত্রে কিছুটা আগে চেঞ্জ করলেই ভালো। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অতি অতি গুরুত্বপূর্ণ, যে আসলে অরিজিনাল অয়েল কিভাবে চিনবেন। তো বর্তমানে নকল অয়েল এখন অনেক, তাই কিছু বিষয় চেক না করলেই নয়, এসব বিষয় চেক করে দেন আপনারা মোবিলটি নেবেন। তো সর্বপ্রথম যে বিষয়টা দেখবেন সেটি হচ্ছে নকল অয়েল যেহেতু ভরে গেছে, সেই ক্ষেত্রে বোতলের ঢাকনা সিল ঠিক আছে কিনা। তো অর্থাৎ ঢাকনা সিল যদি আমি একটু ব্যাক ক্যামেরায় যাই, সেই ক্ষেত্রে আপনাদের দেখাতে সুবিধা হবে।
তো দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে ঢাকনা। তো এই ঢাকনায় এইখানে যে দেখতে পাচ্ছেন বোতলের ঢাকনা সিল এইখানে ঠিক মতো আছে কিনা। তো নকল মোবিলের ক্ষেত্রে হয় কি, এইখানে এই ঢাকনার সিলটা ভালোভাবে থাকে না। আর দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে কিউআর কোড স্ক্যান আছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন। যেরকম এই বাইকটা, এই ইয়ামালুবের সেমি দেখতে পাচ্ছেন এখানে কিউআর কোড আছে। সেই সাথে হচ্ছে এটা হচ্ছে Mineral একটা মোবিল। তো দেখতে পাচ্ছেন এইখানেও কিউআর কোড আছে স্ক্যান, এবং এটাও দেখতে পাচ্ছেন, এটাও এই মোবিলটাও স্ক্যান কোড আছে। তো এটি হচ্ছে সিনথেটিক একটা মোবিল, এটা হচ্ছে Mineral, আর এটি হচ্ছে সেমি সিনথেটিক। তো তিন ধরনের মোবিলই আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি। তো এবং আরেকটি যে বিষয় দেখবেন সেটি হচ্ছে বোতলের যে লেখাগুলো, এই লেখাগুলো শার্প আছে কিনা। এবং এই যে ইঞ্জিন অয়েলটা, এই অয়েলটা হচ্ছে কম, পিছনে অরিজিনাল বোঝার জন্য এখানে একটা ইয়া থাকে, এটা উঠায় দেখতে পারবেন, এটা টু পার্ট। তো আমি একটু খুলে যদি দেখাই, দেখতে পাচ্ছেন, এই দেখেন, মানে এরকম হলে বুঝবেন যে ইঞ্জিন অয়েলটি অরিজিনাল প্রোডাক্ট। তো দেখতে পাচ্ছেন, এবং কিউআর কোড তো সাথে আছেই। তো এই বাদে যেটা যেভাবে বুঝবেন, তো আরেকটি বিষয় ব্যাপার হচ্ছে যে আপনার যে ডুপ্লিকেট যে ইঞ্জিন অয়েল সেটার দাম অস্বাভাবিকভাবে কম থাকে। তো অবশ্যই দাম অস্বাভাবিক কম কিনা সেটা যাচাই করবেন, এবং কোম্পানির যে স্টিকার ব্যাচ নাম্বার আছে কিনা তো সেটাও দেখতে পাচ্ছেন, ব্যাচ নাম্বার আছে কিনা সেটাও চেক করে নেবেন। তো এক কথা হচ্ছে ইঞ্জিন অয়েল যদি সঠিক মানে না পড়ে, অরিজিনাল অয়েল না দিলে 100% ইঞ্জিন ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, মোটরসাইকেলের ইঞ্জিন অয়েল নিয়ে আজকে যে লাইভটি, এই লাইভটি এখানে শেষ করছি। যদি কারোর বাইকের অয়েল নিয়ে কোনো সমস্যা বা প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন, এখনই লাইভে উত্তর দিচ্ছি।
তো আশা করি এই যে লাইভটির মাধ্যমে আপনারা ইঞ্জিন অয়েল নিয়ে একটা স্পষ্ট ধারণা পেয়েছেন। তো লাইভটি পুরো লাইভ জুড়ে বাইক মেকানিক ওয়ার্ল্ডের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো লাইভটি এই পর্যন্ত এখানে শেষ করতে চাচ্ছি। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে ইঞ্জিন অয়েল নিয়ে, আমাদের করতে পারেন, কমেন্টের মাধ্যমে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমি আর কিছু সময় আছি লাইভে, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে করতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, তাহলে লাইভটি আর দীর্ঘ করতে চাচ্ছি না। যদি লাইভটি পাবলিশ থাকবে, যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তো লাইভে আপনারা কমেন্ট করতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব কমেন্টে অ্যান্সার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।